আর মুখটা দেখাও রানী, ঘুমটা তোলো। পিঙ্কি বৌদির কাছে হাতে নাতে ধরা পড়ে গেল রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। রিতমকে বলেছে দুর্জয় যাতে রিপোর্ট এবং ছবিগুলো নিয়ে আসে। কথা মতন রিতমও কিন্তু চলে এসেছে রানীর কাছকে ছবি আর রিপোর্ট নিয়ে, এবং রানীর রিপোর্টগুলো দেখে স্পষ্টভাবে বুঝতে পেরে যায় যে এটা কেউ ইচ্ছে করেই করেছে, এটা কোনো কাচের টুকরো ঢুকে যাওয়া নয়, ইচ্ছে করে ছুরি দিয়ে কাটা। রানী মনে মনে ভাবতে থাকে, কিন্তু কিছু করতে পারে না, কারণ ভাবে যে আনিশা দিয়ে আবার কিছু করলো না তো। ওদিকে আনিশা তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ দুর্জয় যে সমস্ত কিছু করছে আনিশা সমস্তটা শুনতে পেয়ে যাচ্ছে। তারপরে দুর্জয় চলে যায় রানীর ঘরে। রানীর ঘরে রানী তখন ঘুমাচ্ছিল। তারপর দরজাটা খুলে দেখে দুর্জয়, বলে দাদাবাবু আপনি এখানে? তখন দুর্জয় সরাসরি শম্পা রুমে ঢুকে গেল আর রানীর কাপড় চোপড় এবং বানারসি দিয়ে লাড়তে থাকে আর তারপরে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রানী দেখে অবাক হয়ে যায়, বলে দুর্জয় তুমি আমাকে এখনো ভালোবাসো? এখনো আমার বেনারসি কাপড় নিয়ে তুমি আঁকড়ে ধরে কাঁদছো? আমি সমস্ত আনিশা পর্দা ফাঁস করে দেবো, তারপর তুমি আমাকে জড়িয়ে ধরে খানিক কেঁদে তোমার মনটা শান্ত করে নিও দুর্জয়। ওদিকে কিন্তু রানী তারপরে বলে যে আচ্ছা দাদাবাবু, আপনি যে আগেকার বউয়ের কাপড় চোপড়গুলো তোমার আপনার রুমে নিয়ে যাচ্ছেন, তো তোমার আর হবু বউ রাগ করবে না বুঝি? তখন আনিশা সমস্ত কিছু শুনতে পায় আর তারপর বলে এই শম্পাটাও না বেশ কথা বলেছে মুখে। তারপর রানীর প্রতি ভালোবাসা শুনে আনিশা তো ভীষণভাবে রেগে যায় আর হেডফোনটা খুলে দেয় আর ভাবে যে সত্যি দুর্জয় তুমি এখনও ভুলতে পারলে না ওই রানীকে। সকালে দুর্জয়কে ড্রেসিং করতে আসে ডাক্তার এবং নার্সরা। তারপরে কিন্তু রানী লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। তখনই চলে আসে পিঙ্কি বৌদি আর বলে শম্পা তুমিও ডাক্তারিটা শিখতে চাও নাকি? তখন শম্পা বলে আরে না না, আমি তো এমনি দেখছিলাম। তখন দুর্জয় বলে বড় বৌদি কিছু হয়েছে? তখন পিঙ্কি বৌদি রানীকে নিয়ে চলে যায় পাশের দিকে আর বলে শম্পা তুমি সেদিন দুর্জয়ের রুমে খুব তাড়াতাড়ি চলে গেলে, চেনা নয় জানা নয়, একটা কলোনির মেয়ে হয়ে তুমি তো বেশ যাচ্ছিলে, তারপরে দুনিকেও তুমি স্কুল থেকে নিয়ে আসছে, তোমার ব্যাপারটা কি বলো তো? আমি সমস্ত এখানে দেখেছি। রানী তো থতমত খেয়ে যায় আর একবারে চুপ করে থাকে। তখন পিঙ্কি বৌদি বলে রানী আমি তোমাকে দেখতে দেখে ফেলেছি, তুমি রানী, তুমি শম্পা নও, তুমি এখনও বেঁচে আছো, ঘুমটা তোলো রানী, আমি তোমাকে চিনতে পেরে গেছি। রানী তো ভীষণভাবে ভয় পেয়ে যায়, বলে যা বড় বৌদি জেনে গেল, তাহলে তো এবার সমস্ত পর্দা ফাঁস করতে আমি পারবো না, এবারে সবার সামনে পিঙ্কি বৌদি বলে দেবে। তখন রানী বলে আপনি কি বলছেন, আমি তো কিছু বুঝতে পারছি না। তারপর পিঙ্কি বৌদি রানীর ঘুম মুখের ঘুমটা তুলে দেয় আর বলে রানী তুমি ধরা পড়ে গেছো আমার কাছে, এটা দেখতে পাবো।